Hi guys, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। দেখো, আজকে আমাদের নিরামিষ। তো ভিডিওটা অনেক দিন আগেই বানিয়েছিলাম, তো ভিডিওটা পোস্ট করা হয়নি, কারণ ভয়েস আবার দিতে পারিনি তার জন্য। আর আমার ঘরে গান বাজছিল, বাচ্চা থাকলে তো বোঝোই, মোবাইল চলছিল, ওই জন্য। আলু কাটছিলাম, মন্দিরে গেছিলাম, ওই জন্য এত সাজুগুজু। তো আলু কাটছিলাম। এখন আলুর একটা সিম্পল একটা সবজি হবে, খালি আলুর তরকারি হবে আর হবে রুটি, ঠিক আছে? তো আলুটা কাটছি, তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ,
আলুগুলো কাটবো ডুমো ডুমো করে কেটে, তারপরে দেখতেই পাবে কি তরকারি বানাবো। আর রুটি। এটা কবে ভিডিও জানো তোমরা? যেই পূর্ণিমা ছিল না, সেই পূর্ণিমা, মাঘ মাসের পূর্ণিমা ছিল যে, সেই ভিডিওটা পোস্ট করব তোমাদেরকে। ভিডিওটা উপহার হিসাবে দেবো। দিতেই পারছি না, ভয়েস এবার দিতেই পারছি না, ঘরে লোকজন ভর্তি ছিল, ঘুরতে এসেছিলো, হাল্লা কাই কিচির মিচির ছিল, ওই জন্য আর দিতে পারিনি। ওই জন্য ওই জন্য ওই জন্য করে যাচ্ছি, ওই জন্য ভিডিওটা পোস্ট করতে পারলাম না। যাই হোক, আজকে পোস্ট করছি, তোমরা দেখো পুরো ভিডিওটা, কিছু স্কিপ করো না, ঠিক আছে? স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। আর কি বলছি তাকে, দেখো একটু ঢং করবো লাস্টে দিয়ে, তোমাদের দিকে একটু তাকাচ্ছি, দেখেছ? আলু ছুলতে ছুলতে পুরো শরীর দুলিয়ে দিচ্ছি। ও হয়রান হয়ে গেছে আমি আলু কাটতে কাটতে গো, সত্যি। ওই জন্য আলু কাটার পরে তরকারিটা, আলুর তরকারিটা কী করে বানালাম শেয়ার করিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। এটা আমি পচা আলুটা দেখতে পাচ্ছ, আদা কেটে আমি এটাকে ফেলে দেবো, ভিতরে ভালোই বেরিয়েছে তার জন্য এটাকে নিয়ে নিলাম। আর আলুর তরকারিটা বানিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। আর এই তরকারি আর রুটিটা আমার বরকে দিতে দিতে তো তুমুল আমার সাথে ঝগড়া, বলছে পেঁয়াজ দাও। তো আমি পেঁয়াজ যদি দিয়ে দিই তাহলে কেমনে হবে, আজকে তো নিরামিষ, আমাকে যদি পেঁয়াজ দিই তার মানে সব কিছু ধুয়ে আর আমি সবজি বানানোর মানেটা কি হলো, নিরামিষ খাওয়ার মানেটা কি হলো বলো আমাকে। তারপর বলছে আমার পেঁয়াজ চাই, তারপর বলছে ডিম বানিয়ে দিলে না, আমার পেঁয়াজ চাই। আমি যে না পেঁয়াজ দেবো না আজকে। তারপরে এই করতে করতে আমার সাথে তুমুল একটা ঝগড়া বাঁধলো। দুদিন ধরে আমার সাথে ঝগড়া, পুরো মাথাটা মগজটা পুরো গরম হয়ে আছে। না ভালো করে আমি ভিডিও দিতে পারছি না আমি লাইভে আসতে পারছি, আমার মাথাটা মগজটা পুরো গরম করে দিয়েছে। মাথার মগজ যাই হোক একই, বকে যাচ্ছি পাগলের মতন। দেখবে এখন তোমাদের সাথে আমি একটু ঢং করে নিচ্ছি, কেউ মাইন্ড করবে না। তোমাদের কাছে আসলে, তোমাদের সামনে আসলে যে আমি কী করবো, কাছে তোমাদের কাছে ভিডিও আমি দিতে গেলেই মানে বিশাল একটু ঢং করি। আমার ভালো লাগে তোমাদের সাথে ঢং করতে। আমার ঢংটা তো আমার বর দেখে না, তো আমি তোমাদেরকেই আমার ঢংটা দেখাই, ঠিক আছে? তো আলুটা রেখে দিলাম, এতটা দরকার নেই। ভেবেছিলাম আলুর তরকারি তো খাবে না বোধহয় ভালো করে, এতটা ভালো খাবে না, ওই জন্য আমি বেশি করে আর বানালাম না। আর আমার ভয়েসটা দেখেছো ভেঙে গেছে, কাশতে কাশতে ভয়েসের ভয়েসের আওয়াজটা খারাপ হয়ে গেছে। দেখো আলুর তরকারি রুটি বানিয়ে ফেললাম, এখন বরকে দেবো, আর আমার সাথে তুমুল ঝগড়া চালু করে দেবে। রুটি আর আলুর তরকারি হেভি হয়েছিল জানো খেতে, পেঁয়াজের কোনো দরকারই ছিল না, ওই পেঁয়াজটাও খেলোই খেলো। আমাকে কিছুতেই মানতে দেয় না। শনি রবি আমার ঘরে কিছুই হয় না, না বৃহস্পতিবার না মঙ্গলবার না শনিবার মানেই না। ওই মাংস নিয়ে আসবে, নাহলে মাছ নিয়ে আসবে, এই করতে থাকে। একটু মানতে হয়, মানলেই তো ভালো না। এক ছিটা মানে না, এক ছিটা মানে না আমার ঘরে, বিশাল রাগ ধরে আমার। ওই জন্য আমি নিরামিষের কোনো কিছু করবো বলে আমি ভাবিও না। দেখবে এখানে আমার সাথে, এই দেখো আমার সাথে এখন ঝগড়া করবে, ওই জন্য স্কিপ করে দিলাম, ঝগড়াটা শোনালাম না। ঝগড়া শোনাতে কি ভালো লাগে বলো? তো ঝগড়াটা আমার সাথে যে করবে তোমরা শুনতেই পারবে, শুনেই নাও, তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি আমার সাথে কি ঝগড়া করছে। দেখবে আমার সাথে কি ঝগড়া করছে, মুখটা কিভাবে লাড়াবে দেখবে। ঝগড়ার সাউন্ডটা তো বন্ধ করে দিয়েছি, মুখটা শুনেই নাও, দেখেই নাও তোমরা। ওই বলছে আমাকে পেঁয়াজ দাও, জিরি জিরি করে আমাকে পেঁয়াজ দাও, জিরি জিরি। আবার তুমি কীরকম করে ঝগড়া করছে দেখো দেখো দেখো। পূর্ণিমা চলে গেছে, ঘড়ির দিকে তাকিয়ে বলছে পূর্ণিমা চলে গেছে, হয়ে গেছে, আজকে ডিম সিম কিছু বানানো নেই, পূর্ণিমা চলে গেছে, আমাকে দাও, আমি খেতে পারবো না, পেঁয়াজ চাই আমার। ঝগড়া করে যাচ্ছে, মন মেজাজ একদম ডাউন।